হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য পূজার জন্য হিট কালেকশন শাড়ি নিয়ে চলে আসলাম। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কাতানের মধ্যে মিনাকারি সুতা কাজ করা রয়েছে, কাশ্মীরি মিনা মিনা সুতার কাজ করা। আর প্রত্যেকটা শাড়ির প্রাইজও থাকবে একেবারে ধামাকা একটি প্রাইজের। আর প্রত্যেকটা শাড়ি আজকে আমি খুলে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভাই শাড়িগুলো দেখেন। তো প্রথম আমরা যে কালারটা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। দেখেন কত সুন্দর একটা প্রিন্ট কাজ করা রয়েছে। ভিউয়ার্স আমি একটা শাড়ি খুলে দেখাচ্ছি, আর সবগুলো শাড়ির ডিজাইন থাকবে সেম, জাস্ট কালারটা চেঞ্জ থাকবে। তো আমরা প্রথম যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে দেখেন আঁচলটা কত সুন্দর করে কাজ করা রয়েছে মিনাকারির মধ্যে। এই দেখেন আবার আঁচলের নিচে কিন্তু আমরা টাসেলও পেয়ে যাচ্ছি ভিউয়ার্স। আর এটা হবে বডিটা, দেখেন পাটটা দেখেন কত সুন্দর করে কাজ করা রয়েছে, প্রিন্টের কাজ করা রয়েছে। আর এটা হচ্ছে বডি। এটা ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা ব্লাউজ পর ব্লাউজ পিস পড়বে হচ্ছে মেরুন কালারের মধ্যে, রেড মেরুন। আর দেখেন এই যেটা হচ্ছে পার, কাতানা পার রয়েছে। এটা প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। তো আমরা এগুলোর কালারগুলো দেখি চলেন। আমরা এখন যে কালারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। যা যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অনলাইন নাম্বারে যোগাযোগ করেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের ছয়, পঁয়ষট্টি নাম্বার শপ। তো আমরা এখন নেক্সট যে কালারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে লাগা পার্পেল কালারের মধ্যে। দেখেন কত সুন্দর করে কাজ করা রয়েছে, ডিজাইন কিন্তু সেম থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ থাকবে। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। এগুলো পুজোর জন্য সব থেকে হিট একটা ডিজাইন শাড়িগুলো। যে শাড়িটা দেখতে পাচ্ছি এটা ছিল ম্যাজেন্টা কালারের মধ্যে। আর হ্যাঁ, প্রিন্টটা কিন্তু এদিকে দুটা ডিজাইনের প্রিন্ট আছে, অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস মাত্র তিন হাজার টাকা। এটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে। দেখেন কত সুন্দর করে প্রিন্ট কালার প্রিন্ট করা রয়েছে। এটা প্রাইসও পড়বে মাত্র তিন হাজার টাকা। ম্যাজেন্টা কালারের মধ্যে দেখেন কত সুন্দর করে কাজ করা রয়েছে, এটা প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। এটা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এটা ছিল গ্রিন কালারের মধ্যে। দেখেন কত সুন্দর করে কাজ করা রয়েছে, এটা প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। এটা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। দেখেন কত সুন্দর করে কাজ করা রয়েছে। আর আমি আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের ছয়, পঁয়ষট্টি নাম্বার শপ। আর চাইলে আমাদের অনলাইন নাম্বারেও যোগাযোগ করে নিতে পারবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এখন যে কালারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডিপ সি গ্রিন কালারের মধ্যে দেখেন। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি দুইটা ডিজাইনের দেখাইছি। দেখেন এটার প্রিন্টটা দেখেন কত সুন্দর করে কাজ করা রয়েছে। আর আমাদের অ্যাড্রেসে পেয়ে মানে আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন হচ্ছে বিয়ের বেনারসি আছে, বিয়ের জর্জেটের শাড়ি আছে, পাটি শাড়ি আছে, তারপর যদি গিফটের আইটেম চান তাও আছে, পূজার কালেকশন আছে, লেহেঙ্গা আছে, যা যেটা লাগবে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। আর আমাদের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটে ছয় পঁয়ষট্টি নাম্বার শপ। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।